আবারও একটি ওবিএস রিলেটেড ভিডিওয় আপনাদেরকে স্বাগত। আজ এই ভিডিওয় আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা উইন্ডো ক্যাপচার অপশানটি অ্যাড করবেন ওবিএস স্টুডিওয় এবং সেটি দিয়ে একটি পার্টিকুলার উইন্ডো কিভাবে রেকর্ডিং করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। উইন্ডো ক্যাপচার অপশানটি অ্যাড করার জন্য প্রথমে আপনাকে একটি স্ক্রিন অ্যাড করতে হবে। স্ক্রিনটি অ্যাড করবেন কি করে? নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে দেখুন একটি স্ক্রিন অ্যাড করার অপশান চলে এসেছে। এখানে নিজের মতো নাম দিয়ে নতুন একটি স্ক্রিন ওকে করলে অ্যাড হয়ে যাবে। আমি দেখুন এখানে আপনাদের বোঝানোর জন্য ভিডিও ক্যাপচার টিউটোরিয়াল নামে নতুন একটি স্ক্রিন অ্যাড করেছি। এখানে ক্লিক করলে দেখুন নতুন একটি সোর্স অপশান ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনাকে সোর্সগুলি অ্যাড করতে হবে। দেখুন আমি অলরেডি ক্যামেরা, ইমেজ এগুলো বিভিন্ন সোর্স অ্যাড করেছি। এবার আমি অ্যাড করব উইন্ডো ক্যাপচার। পার্টিকুলার কোনো একটি উইন্ডো রেকর্ডিংয়ের জন্য এই উইন্ডো ক্যাপচার অপশানটি ব্যবহার করা হয়। তো আমি নিচে দেখুন প্লাস আইকন আছে, এখানেও প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করলে দেখুন নিচে থেকে দ্বিতীয় অপশান আছে উইন্ডো ক্যাপচার। এই অপশানটি কিন্তু আপনার মেন, এটা দিয়েই কিন্তু কোনো একটা পার্টিকুলার স্ক্রিন বা উইন্ডো রেকর্ড করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখুন নিজের মতো করে নাম চেঞ্জ করে নিতে পারেন। আমি এই নামটি রেখে দেবো, আপনার নিজের মতো করে নাম দিতে পারেন, নিয়ে ওকে করে দেবেন। ওকে করার পরে আপনারা দেখুন এখানে এই ক্যাপচার মেথড এখানে অটোমেটিক রাখবেন, আর দেখুন ম্যাচ টাইটেল আদারওয়াইজ ফাইন্ড এই অপশানটিও এইভাবে রেখে দেবেন। রাখার পরে ওকে করে দেবেন। ওকে করলেই দেখুন আমার আপনার কিন্তু এখানে উইন্ডো ক্যাপচার অপশানটি অ্যাড হয়ে গেছে। এবার আমি কিভাবে রেকর্ডিং করব এটাও জেনে নিন। এবার আপনি দেখে নিন কিভাবে উইন্ডো ক্যাপচার অপশান দিয়ে স্ক্রিন বা কোনো একটি পার্টিকুলার উইন্ডো রেকর্ড করবেন। প্রথম আমি একটি উইন্ডো ওপেন করে নেব বা কোনো একটা স্ক্রিন নতুন ট্যাব ওপেন করে নেব। দেখুন আমি একটি নতুন ট্যাব বা উইন্ডো ওপেন করে নিয়েছি। এবার এটাকে রেকর্ডিং করব। এবার আমি এখানে ক্লিক করব, ওবিএস স্টুডিও চলে আসবো। আসার পরে উইন্ডো ক্যাপচার অপশান আছে, এখানে রাইট ক্লিক করব। এর আগে আমি ডিসপ্লে ক্যাপচার অপশান আছে যেটা দিয়ে আমার রেকর্ডিং হচ্ছে, এটাকে আমি অফ করে দেবো। এবার আমি উইন্ডো ক্যাপচার অপশানে চলে এসেছি। এবার এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলেই দেখুন এখানে not available দেখাচ্ছে, কিন্তু এখানে দেখুন নিচের দিকে ক্লিক করলেই নিউ ট্যাব গুগল ক্রোম ওটা কিন্তু অটোমেটিক শো করছে। এটাকে ক্লিক করলেই আমার যে উইন্ডোটি ওপেন করে রেখেছি ওটা দেখুন রেকর্ডিং হওয়া শুরু হয়ে গেছে। এবার আমি এখানে যা কিছু করব, আমি যদি এখানে রেকর্ডিং করি বা লাইভ স্ট্রিম করি, এইভাবে কিন্তু আপনার এই উইন্ডোয় যা কিছু করবো এই উইন্ডোটুকু রেকর্ড হবে, বাকি কোনো জিনিস আপনার রেকর্ড হবে না। ঠিক আছে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবেই কিন্তু আমরা উইন্ডো ক্যাপচার অপশান দিয়ে আপনার কোনো পার্টিকুলার উইন্ডো রেকর্ড করে নিতে পারেন খুবই সহজে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।